দায়িত্ব সামলাক। এবং ঠিক সেই জন্যই ওয়াকারুজ্জামান সহ যারা তাদের গুরুত্বপূর্ণ যারা সেনারা রয়েছে তাদের ওয়াকারুজ্জামানের এই সেনাগুলোকেও কিন্তু ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। এবং ঠিক সেইখানে ইউনূস কিন্তু এইবার ওয়াকারুজ্জামানের মাথাও এই একই অভিশাপ নামিয়ে আনতে পারে বলে বিশেষজ্ঞদের মত। কিন্তু সব মিলিয়ে এই যে শামসুর মির্জা বা বলা ভালো সাহির শামসুর মির্জা, তিনি যে চিকেন স্যাক ভ্রমণ করবেন সেটা কোন উদ্দেশ্যে, কোনো গোয়েন্দা ভিত্তিক তথ্য যেটা বলছে যে তিনি যে ভ্রমণ করবেন সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জমি ব্যবহার করে ভারতকে টার্গেট করা হতে পারে। তাই যদি হয় সেক্ষেত্রে ভারতও কিন্তু একেবারে রেডি রয়েছে। কারণ সেদিক থেকে দেখতে গেলে আমরা যেটা জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে এক প্রকার বলা ভালো শুকনা বা অন্যদিক থেকে যে হাসিমারা এই সমস্ত এয়ারবেস ক্যাম্পে যে ধরনের ইকুইপমেন্ট বা যে ধরনের অস্ত্র এই মুহূর্তে ফাইটার জেট সেগুলো সাজানো রয়েছে, সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশ যদি ভারত আক্রমণ করে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু বাংলাদেশ একেবারে শেষ হয়ে যাবে। এইটা কিন্তু একেবারে একেবারে প্রমাণিত। বা এছাড়াও যে তথ্য বা যে গুরুত্বপূর্ণ বিষয় যে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও কিন্তু ভারত এই মুহূর্তে যে স্যাটেলাইট ইমেজ বা স্যাটেলাইট সার্ভেলেন্স সিস্টেম ব্যবহার করে বা বলা ভালো যে ডিফেন্স সিস্টেম বা যে এয়ার ডিফেন্স সিস্টেম ভারত এই মুহূর্তে ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত প্ল্যানিং বা এই সমস্ত ষড়যন্ত্র রুখে দেওয়া ভারতের এক মুহূর্তের খেলা। সব মিলিয়ে গোটা বিষয় নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।